ওম শান্তি। আজ ষোলো আগস্ট দু হাজার পঁচিশ বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের এই অবজেক্ট হলো ওয়ান্ডারফুল রং বেরঙের দুনিয়ার মালিক হওয়া। তাই সদা এই খুশিতে আনন্দিত থাকো, ঝিমিয়ে থেকো না। আজকের মুরলির প্রশ্ন, ভাগ্যবান বাচ্চাদের কোন উৎসাহ সর্বদাই থাকবে? উত্তর, অসীম জগতের পিতা আমাদের নতুন দুনিয়ার প্রিন্স প্রিন্সেস বানানোর জন্য পড়াচ্ছেন। তোমরা এই উৎসাহের সঙ্গে সবাইকে বোঝাতে পারো যে এই লড়াইয়ের মধ্যে স্বর্গ লুকিয়ে আছে, এই লড়াইয়ের পর স্বর্গের দ্বার খুলে যাবে। তোমাদের এই খুশিতে থাকতে হবে আর খুশির সঙ্গে অন্যদেরও বোঝাতে হবে। আজকের মুরলির গীত, দুনিয়া রং বেরঙের বাবা। ওম শান্তি। এ কথা কারা বাবাকে বলেছে যে এই দুনিয়া রং বেরঙের? এখনের অর্থ দ্বিতীয় কেউ বুঝতে পারে না। বাবা বুঝিয়েছেন যে এই খেলা হলো রং বেরঙের। কোনো বায়োস্কোপ ইত্যাদি হলে অনেক রং বেরঙের সিন সিনারি হয়তো, তাই না? এখন অসীম জগতের এই দুনিয়াকে কেউ জানেই না। তোমাদের মধ্যেও পুরুষার্থের নম্বর অনুসারে সম্পূর্ণ বিশ্বের আদি মধ্য এবং অন্তের জ্ঞান আছে। তোমরা বুঝতে পারো যে স্বর্গ কত রং বেরঙের, কত সুন্দর। যেই স্বর্গকে কেউ জানে না, এ কথা কারোর বুদ্ধিতেই নেই। সে হলো ওয়ান্ডারফুল রং বেরঙের দুনিয়া। গায়ন আছে না যে ওয়ান্ডার অফ the world, এর কথা তোমরাই কেবল জানো। তোমরাই সেই ওয়ান্ডার অফ the world এর জন্য নিজের নিজের ভাগ্য অনুসারে পুরুষার্থ করছো। তোমাদের এই অবজেক্ট তো আছেই, সে হলো ওয়ান্ডার অফ the world, বড়ই রং বেরঙের দুনিয়া, যেখানে হিরে জহরতের মহল থাকে। তোমরা এক সেকেন্ডে সেই ওয়ান্ডারফুল বৈকুণ্ঠে চলে যাও। তোমরা সেখানে খেলাধুলা করো, রাসবিলাস ইত্যাদি করে থাকো। অবশ্যই সেটা ওয়ান্ডারফুল দুনিয়া, তাই না? এখানে হলো মায়ার রাজ্য, এও কতখানি ওয়ান্ডারফুল। এখানে মানুষ কত কি করতে থাকে। এই দুনিয়াতে কেউ বুঝতে পারে না যে আমরা এই নাটকে খেলা করছি। নাটক যদি বুঝতে পারো তাহলে সেই নাটকের আদি মধ্য এবং অন্তের জ্ঞানও থাকবে। বাচ্চারা, তোমরাও জানো যে বাবা কত সাধারণ। মায়া তোমাদের একেবারেই ভুলিয়ে দেয়। মায়া তোমাদের নাক পাকড়ে ফেলে আর সব ভুলিয়ে দেয়। এখনই স্মরণে আছে, খুব আনন্দে আছে, আহা আমরা সেই ওয়ান্ডার অফ the world, স্বর্গের মালিক হচ্ছি। আবার ভুলে যায়, তখনই ঝিমিয়ে যায়। এমন ঝিমিয়ে যায় যে ভিলও এমন ঝিমিয়ে যায় না।
তখন এইটুকুও বুঝতে পারে না যে আমরা স্বর্গে যাব। অসীম জগতের বাবা আমাদের পড়াচ্ছেন, একদম যেন মরার মতো হয়ে যায়, সেই খুশি আর নেশা থাকে না। এখন সেই ওয়ান্ডার অব the ওয়ার্ল্ডের স্থাপনা হচ্ছে। সেই ওয়ান্ডার অব the world এর পৃথিবীর রাজকুমার হলেন শ্রীকৃষ্ণ। এও তোমরাই জানো। যে জ্ঞানে তীক্ষ্ণ সে কৃষ্ণের জন্মাষ্টমীতেও বোঝাতে থাকবে। শ্রীকৃষ্ণ সেই ওয়ান্ডার অব the ওয়ার্ল্ডের প্রিন্স ছিল। সেই সত্যযুগ তারপর কোথায় গেল? সত্যযুগ থেকে শুরু করে সিঁড়ি কিভাবে নেমে এসেছে, সত্যযুগ থেকে কলিযুগ কিভাবে হলো, অবতরণের কলা কিভাবে হলো, বাচ্চারা তোমাদের বুদ্ধিতেই এই কথা আসবে। সেই আনন্দের সঙ্গেই অন্যদেরও বোঝানো উচিত। শ্রীকৃষ্ণ এখন আবার আসছেন, কৃষ্ণের রাজ্য আবার স্থাপন হচ্ছে। এ কথা শুনে ভারতবাসীদেরও খুশি হওয়া উচিত। কিন্তু এই উৎসাহ তাদেরই আসবে যারা ভাগ্যবান হবে। দুনিয়ার মানুষ তো রত্নকেও পাথর মনে করে ফেলে দেয়। এ তো অবিনাশী জ্ঞান রত্ন, তাই না? এই জ্ঞান রত্নের সাগর হলেন বাবা। এই রত্নের অনেক ভ্যালু। এই জ্ঞান রত্নই ধারণ করতে হবে। এখন তোমরা জ্ঞান সাগরের কাছ থেকে ডাইরেক্ট শুনছ, এরপর আর অন্য কিছুই শোনার দরকার নেই। সত্যযুগে এসব হয় না। সেখানে না এলএলবি থাকে আর না সার্জন ইত্যাদি থাকে। সেখানে এই জ্ঞানই থাকে না। ওখানে তো তোমরা প্রালব্ধ ভোগ করো। তাই জন্মাষ্টমী উপলক্ষে বাচ্চাদের খুব ভালোভাবে বোঝাতে হবে। অনেকবার এই জ্ঞান মুরলি শোনানো হয়েছে। বাচ্চাদের বিচার সাগর মন্থন করতে হবে, তখনই নতুন নতুন পয়েন্ট বের হবে। ভাষণ করতে হলে ভোরবেলা উঠে লেখা উচিত, তারপর তা পাঠ করতে হবে। ভুলে যাওয়া পয়েন্ট আবার যোগ করতে হবে, এতে সুন্দর ধারণা হবে। তবু লেখা অনুসারে সবাই বলতে পারবে না, কিছু না কিছু পয়েন্ট ভুলেই যাবে। তাই তোমাদের বোঝাতে হয় কৃষ্ণকে। তিনি তো আশ্চর্যজনক পৃথিবীর মালিক ছিলেন। ভারতই স্বর্গ ছিল, সেই স্বর্গের মালিক শ্রীকৃষ্ণ ছিলেন। আমরা আপনাদের সেই খবর শোনাচ্ছি যে শ্রীকৃষ্ণ এখন আসছেন। রাজ্য ভগবানই শিখিয়েছেন, তিনি এখনও শেখাচ্ছেন। পবিত্রতার জন্য তিনি এখন পুরুষার্থ করাচ্ছেন, তোমাদের ডবল মুকুটধারী দেবতা বানানোর জন্য। এই সব কথা বাচ্চাদের স্মৃতিতে আসা উচিত।
যার খুব ভালো অভ্যাস থাকবে সে খুব ভালোভাবে বোঝাতে পারবে। কৃষ্ণের চিত্রের লিখনও এক নম্বর। এই লড়াইয়ের পরে স্বর্গের দ্বার খুলে যাবে। এই লড়াইয়ের মধ্যেই স্বর্গ লুকিয়ে আছে। বাচ্চাদেরও খুবই খুশিতে থাকা উচিত। জন্মাষ্টমীতে মানুষ নতুন বস্ত্র ইত্যাদি পরিধান করে, কিন্তু তোমরা জানো যে আমরা এখন এই পুরনো শরীর ত্যাগ করে নতুন কাঞ্চন কায়া ধারণ করব। কাঞ্চন কায়া তো বলা হয়, অর্থাৎ সোনার কায়া। এখানে আত্মাও পবিত্র, আবার শরীরও পবিত্র। এখন তোমাদের কায়া কাঞ্চন নয়, নম্বরের ক্রমানুসারে তা তৈরি হচ্ছে। এই স্মরণের যাত্রাতেই কায়া কাঞ্চন তৈরি হবে। বাবা জানেন যে এমন অনেকেই আছে যাদের স্মরণ করারও বুদ্ধি নেই। এই স্মরণের যখন পরিশ্রম করবে তখন তোমাদের বাণীও শক্তিশালী হবে। এখন সেই শক্তি কোথায়? তোমাদের যোগবল নেই। লক্ষ্মীনারায়ণ হওয়ার মতো মুখও তো চাই, তাই না? তেমন শিক্ষাও চাই। কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে বোঝানো খুব সহজ। কৃষ্ণকে বলা হয় শ্যাম সুন্দর। কৃষ্ণকেও কালো, নারায়ণকেও কালো, আবার রামকেও কালো বানিয়ে দিয়েছে। বাবা বলেন, আমার বাচ্চারা যারা প্রথমে জ্ঞান চিতায় বসে স্বর্গের মালিক হয়েছিল, তারপর তারা কোথায় চলে গেল? তারা কামচিতায় বসে নম্বরের ক্রমানুসারে নামতে থেকেছে। এই সৃষ্টিও শতপ্রধান শত রজ তম হয়ে যায়। মানুষের অবস্থাও এমনই হয়। কামচিতায় বসে সবাই শ্যাম অর্থাৎ কালো হয়ে গেছে। আমি এখন এসেছি তোমাদের সুন্দর বানাতে। আত্মাকে সুন্দর করা হয়। বাবা প্রত্যেকেরই আচরণ দেখে বুঝতে পারেন যে এ মন, বচন এবং কর্মে কিভাবে চলে, কিভাবে কর্ম করে তাও জানতে পারা যায়। বাচ্চাদের চলন তো এক নম্বর হওয়া উচিত। মুখ থেকে সর্বদা রত্ন নির্গত হওয়া উচিত। কৃষ্ণ জয়ন্তীতে বোঝানো খুবই ভালো। তখন শ্যাম এবং সুন্দরের বিষয় যেন থাকে। কৃষ্ণকেও কালো, তারপর নারায়ণ এবং রাধাকেও কেন কালো বানানো হয়? শিবলিঙ্গতেও কালো পাথর রাখা হয়। এখন তিনি তো কালোই নন। শিব কি আর ওরা কি জিনিস তৈরি করে, এসব বিষয় বাচ্চারা তোমরাই জানো। কেন তাদের কালো বানানো হয় তোমরা এসব বিষয়ের উপরও বোঝাতে পারবে। এখন দেখব যে বাচ্চারা কি সেবা করে। বাবা তো বলেন এই জ্ঞান সব ধর্মের মানুষের জন্য। তাদেরও বলতে হবে যে বাবা বলেছেন আমাকে স্মরণ করো, তাহলে তোমাদের জন্ম জন্মান্তরের পাপ কেটে যাবে। তোমাদের পবিত্র হতে হবে। তোমরা যে কাউকেই রাখি পরাতে পারো।
ইউরোপিয়ানদেরও রাখি বাঁধতে পারো। যে কেউ হোক না কেন তোমরা তাদের বলবে ভগবান ও বাচো তো অবশ্যই কোনো শরীরের দ্বারাই বলবেন, তাই না? তিনি বলেন মামে কম স্মরণ করো, দেহের সব ধর্ম ত্যাগ করে নিজেকে আত্মা মনে করো। বাবা কত বোঝান, তবুও বুঝতে না পারলে বাবা মনে করেন এর ভাগ্যে নেই। এ তো বুঝবেই যে শিব বাবা আমাদের পড়ান, রথ ছাড়া তিনি কি পড়াতে পারেন? এই ইঙ্গিত দেওয়াই হলো যথেষ্ট। কোনো কোনো বাচ্চার বোঝানোর অভ্যাস খুবই ভালো। বাবা মামার কথা তো বুঝতেই পারো যে এনারা উঁচু পদ পাবেন। মামাও তো সেবা করতেন, তাই না? এই কথাও বোঝাতে হয়। মায়ারও অনেক প্রকারের রূপ হয়। অনেকেই বলে যে আমার মধ্যে মাম্মা আসে, শিব বাবা আসে, কিন্তু নতুন নতুন পয়েন্টস তো নির্ধারিত শরীরের দ্বারাই শোনাবেন, নাকি অন্য কারোর দ্বারা শোনাবেন? এ তো হতেই পারে না। এমনিতে তো বাচ্চারা নিজেদেরও অনেক প্রকারের পয়েন্ট শোনায়, ম্যাগাজিনে কত কথা লেখা হয়। এমন নয় যে মামা বাবা তাদের মধ্যে আসেন, তারা লেখান, তা নয়। বাবা তো এখানে প্রত্যক্ষভাবে আসেন, তাই তো তোমরা এখানে শোনার জন্য আসো। বাবা মামা যদি অন্য কারোর মধ্যে আসতেন তাহলে সেখানে বসেই তাদের কাছে পড়ত, তা নয়। এখানে আসার জন্যেই সবাই চেষ্টা করে। দূরে যারা থাকে তারা আরও বেশি চেষ্টা করে। বাচ্চারা, তোমরা তাই জন্মাষ্টমী উপলক্ষে অনেক সেবা করতে পারো। কৃষ্ণের জন্ম কবে হয়েছে এও কেউ জানে না। তোমাদের ঝুলি এখন ভর্তি হচ্ছে, তাই তোমাদের খুশিতে থাকা উচিত। কিন্তু বাবা দেখেন যে কারোর কারোর মধ্যে খুশি একদমই নেই। শ্রীমতে না চলার জন্য যেন প্রতিজ্ঞা করেই বসে আছে। সেবাপরায়ণ বাচ্চাদের তো কেবল সেবার নেশাই লেগে থাকবে। তারা মনে করে যে বাবার সেবা যদি না করি, কাউকে যদি পথ না দেখায়, তাহলে তো আমরা অন্ধই রয়ে গেলাম। এ তো বোঝার মতন কথা, তাই না? ব্যাজেও কৃষ্ণের চিত্র আছে, তোমরা এর ওপরও বোঝাতে পারো। কাউকে জিজ্ঞাসা করো এনাকে কালো কেন দেখানো হয়েছে, কেউ বলতে পারবে না। শাস্ত্রে লিখে দিয়েছে যে রামের স্ত্রীকে হরণ করা হয়েছিল, কিন্তু এমন কোনো ঘটনা সেখানে হয় না।
তোমরা ভারতবাসীরাই পরিস্থানী ছিলে, এখন তোমরা কবরস্থানী হয়ে গেছো। আবার জ্ঞানচিতায় বসে দৈবী গুণ ধারণ করে পরিস্থানী হও। এই সেবা তো বাচ্চাদের করতেই হবে, সবাইকে খবর দিতে হবে। এতে বৃহৎ বুদ্ধির প্রয়োজন। এমন নেশা থাকা উচিত যে আমাদের ভগবান পড়ান, আমরা ভগবানের সঙ্গে থাকি, আমরা ভগবানের সন্তানও আবার তার কাছে পড়ি। বোর্ডিংয়ে থাকলে বাইরের সঙ্গ লাগে না। এখানেও তো স্কুল, তাই না? খ্রিস্টানদের স্বভাব চরিত্র খুব সুন্দর ছিল, এখন তা আর নেই। সকলেই তমপ্রধান এবং পতিত। এই পতিত আত্মারা দেবতাদের সামনে গিয়ে মাথা ঠোকে। সেই দেবতাদের কত মহিমা! সত্যযুগে সকলের চরিত্রই দৈবী ছিল, এখন সকলেই আসুরি চরিত্রের। তোমরা যদি এমন এমনভাবে ভাষণ দাও তাহলে সকলেই শুনে খুশি হয়ে যাবে। ছোট মুখে বড় কথা, এ কথা কৃষ্ণের জন্য বলা হয়। এখন তোমরা কত বড় কথা শোনো, এত বড় হওয়ার জন্য। তোমরা যে কাউকেই রাখি বাঁধতে পারো। বাবার খবর তো সবাইকেই দিতে হবে। এই লড়াই স্বর্গের দ্বার খোলে। তোমাদের এখন পতিত থেকে পবিত্র হতে হবে, বাবাকে স্মরণ করতে হবে। তোমরা দেহধারীকে স্মরণ করো না। এক বাবাই সকলের সদ্গতি করেন। এ হলো আয়রন এজেড ওয়ার্ল্ড। বাচ্চারা, তোমাদের বুদ্ধিতেও পুরুষার্থের নম্বর অনুসারে ধারণা হয়। স্কুলেও যেমন স্কলারশিপ নেওয়ার জন্য পরিশ্রম করে, এখানেও কত বড় স্কলারশিপ। এখানে সেবাও অনেক বড়। মায়েরাও চিত্র দেখিয়ে অনেক সেবা করতে পারে। কৃষ্ণের কালো, নারায়ণের কালো, রামচন্দ্রেরও কালো, শিবেরও কালো, এইসব চিত্র দেখিয়ে সকলকে বোঝাও দেবতাদের কেন কালো বানানো হয়েছে। শ্যাম সুন্দর। শ্রীনাথের মন্দিরে যাও তো সেখানে সম্পূর্ণ কালো চিত্র। তাই এই সমস্ত চিত্র একত্রিত করা উচিত। তোমাদের বাবার চিত্র দেখানো উচিত। শ্যাম সুন্দরের অর্থ বুঝিয়ে বলো। তোমরাও যদি এমন রাখি বেঁধে কাম চিতা থেকে নেমে জ্ঞান চিতায় বসো তাহলে সুন্দর হয়ে যাবে। এখানেও তোমরা সেবা করতে পারো। তোমরা খুব সুন্দর ভাষণ দিয়ে বুঝিয়ে বলতে পারো যে এদের কেন কালো করা হয়েছে, শিবলিঙ্গকেও কেন কালো বানানো হয়েছে। বলো সুন্দর আর শ্যাম কেন বলা হয়, আমরা বুঝিয়ে বলবো। এতে কেউ বিরক্ত হবে না। সেবা তো খুবই সহজ, বাবা তো বোঝাতেই থাকেন। বাচ্চারা, তোমরা ভালো গুণ ধারণ করো, বংশের নাম উজ্জ্বল করো।
তোমরা এখন জানো যে আমরা হলাম উঁচুর থেকেও উঁচু ব্রাহ্মণ কুলের। এরপর রাখি বন্ধনের অর্থ তোমরা কাউকেই বোঝাতে পারো। তোমরা বার বনিতাদেরও বুঝিয়ে রাখি বাঁধতে পারো। তোমাদের সঙ্গে যেন চিত্রও থাকে। বাবা বলেন যে মামে কম স্মরণ করো। এই ফরমান পালন করলে তোমরা সুন্দর হয়ে যাবে। অনেক যুক্তি রয়েছে, কেউ বিরক্ত হবে না। কোনো মানুষই কারোর সদ্গতি করতে পারে না, কেবল সেই এক ছাড়া। রাখি বন্ধনের দিন না থাকলেও যে কোনো দিন রাখি বাঁধতে পারো। এ তো অর্থ বোঝার কথা। রাখি যখন চায় তখনই বাঁধতে পারে। তোমাদের কর্তব্যই হলো এটা। বলো, বাবার কাছে প্রতিজ্ঞা করো। বাবা বলেন মামে কম স্মরণ করো, তাহলে তোমরা পবিত্র হয়ে যাবে। তোমরা মসজিদে গিয়েও ওদের বোঝাতে পারো। বলবে আমরা রাখি বাঁধার জন্য এসেছি, এই কথা তোমাদেরই বোঝানোর অধিকার আছে। বাবা বলেন তোমরা আমাকে স্মরণ করো, তাহলেই তোমাদের পাপ দূর হবে, তোমরা পবিত্র হয়ে পবিত্র দুনিয়ার মালিক হয়ে যাবে। এখন তো পতিত দুনিয়া, তাই না? অবশ্যই এক সময় গোল্ডেন এজ ছিল, এখন হলো আয়রন এজ। তোমরা গোল্ডেন এজে ঈশ্বরের কাছে যেতে চাও না? এমনভাবে শোনাও, তাহলে চট করে চরণে এসে পড়বে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন সুপ্রভাত। আমরা আমাদের মাতা পিতা বাপদাদাকেও জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার এক, জ্ঞানরত্নের সাগরের থেকে যে অবিনাশী জ্ঞানরত্ন প্রাপ্ত হচ্ছে তার ভ্যালু রাখতে হবে। বিচার সাগর মন্থন করে নিজের মধ্যে জ্ঞান রত্ন ধারণ করতে হবে। মুখ থেকে সর্বদা যেন রত্নই নির্গত হয়। দুই, স্মরণের যাত্রায় থেকে বাণীকে ধারালো বানাতে হবে। এই স্মরণেই আত্মা কাঞ্চন হবে, তাই স্মরণ করার কায়দা শিখতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, আমার ভাবের সূক্ষ্ম স্বরূপেরও ত্যাগী সদা নির্ভয় নিশ্চিন্ত বাদশাহ ভব। আমার ভাবের সূক্ষ্ম স্বরূপেরও ত্যাগী সদা নির্ভয় নিশ্চিন্ত বাদশাহ ভব। বিস্তার। আজকের দুনিয়াতে ধনও আছে আর ভয়ও রয়েছে। যত ধন ততই ভয়ে ভীত হয়ে খেতে বসে বা ঘুমোতে যায়। যেখানে আমার ভাব আছে সেখানে ভয় অবশ্যই থাকবে। কোনো সোনা হীরাও যদি আমার হয় তো ভয় থাকবে, কিন্তু যদি আমার এক শিব বাবা আছে তাহলে নির্ভয় হয়ে যাবে। তো সূক্ষ্ম রূপেও আমার আমারকে চেক করে তার ত্যাগ করো, তো নির্ভয় নিশ্চিন্ত বাদশাহ থাকার বরদান প্রাপ্ত হয়ে যাবে। স্লোগান, অন্যদের মতামতকেও সম্মান দাও, তাহলে তোমাদের সম্মান স্বভাবতই প্রাপ্ত হবে। অন্যদের মতামতকেও সম্মান দাও, তাহলে তোমাদের সম্মান স্বভাবতই প্রাপ্ত হবে। আজকের সমান, আমি সদা নির্ভয় নিশ্চিন্ত বাদশাহ আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, সহজযোগী হতে হলে পরমাত্ম প্রেমের অনুভবী হও। একদিকে হলো অসীমের বৈরাগ্য, অন্যদিকে বাবার সমান হয়ে বাবার লাভে লীন থাকো। এক সেকেন্ড আর এক সংকল্প এই লাভলীন অবস্থা থেকে নিচে এসো না। এইরকম লাভলীন বাচ্চাদের সংগঠনই বাবাকে প্রত্যক্ষ করাবে। তোমরা নিমিত্ত আত্মারা পবিত্র প্রেম আর নিজের প্রাপ্তিগুলোর দ্বারা সবাইকে শ্রেষ্ঠ পালনা দাও, যোগ্য বানাও, অর্থাৎ যোগী বানাও। ওম শান্তি।